আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, Raba Ideal Creative Madrasah র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ। রমাদান মাসব্যাপী পবিত্র মাহে রমাদানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা আজকের এই পর্বে থাকছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন, প্রথম ব্যক্তি রগেমা আনফু রজুলুন, তার নাক ভুলুণ্ঠিত হোক। জুকিরতু ইংদাহু ফালাম ইউসাল্লি আলাইহা, যার নিকট আমার নাম উচ্চারিত হলো অথচ আমার উপর দুরূদ পাঠ করেনি। দ্বিতীয় ব্যক্তি ও রগেমা আনফু রজুলুন দাখালা আলাইহি রমাদান, যার নিকট রমাদান আসলো অথচ সুম্মান সালাখা কবলা আইয়াকফার আলাহু, তার জীবনের গুনাহ মাফ করাতে পারেনি, এমন ব্যক্তি ধ্বংস হোক। পবিত্র মাহে রমাদান যেহেতু চলছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদান পাওয়ার পরও গুনাহ মাফ করাতে পারেনি। এইরকম অভিশাপ দেওয়ার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন এই শাহরু রমাদান দিয়েছেন মানুষের হেদায়েত স্বরূপ ও সত্য পথ নির্দেশক। হাদিসে পায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, রমাদান মাসে রহমতের সকল দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানকে শৃঙ্খলিত করেন, অর্থাৎ আবদ্ধ করে দেন। তাই এতগুলো অফুরন্ত নেয়ামত থাকা সত্ত্বেও যে ব্যক্তি তার জীবনের গুনাহ মাফ করাতে পারবেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া অভিশাপ তার জন্যই অবধারিত। তৃতীয় ব্যক্তি অরগেমা আনফু রজুলুন, তার নাক ভুলুণ্ঠিত হোক। আদরাকা ইংদাহু আবওয়াহুল কিবারা ফালাম ইয়াদখিলাহুল জান্নাহ, অর্থাৎ তৃতীয় ব্যক্তি যিনি তার বৃদ্ধ মা বাবাকে পেলেন অথচ মা বাবার সেবা শুশ্রূষা করে জান্নাত অর্জন করতে পারেননি, এমন ব্যক্তি ধ্বংস হোক। অতএব সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই পবিত্র মাহে রমাদানে আমাদের জীবনের সকল গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এর বাণী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমাদের কাছে যে বিষয়টি স্পষ্ট হলো তা হলো, রমজান পেলাম, রমজানের মাধ্যমেই গুনাহ মাফ করাতে হবে। এই প্রত্যাশা, এই প্রার্থনা করে আজকের এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.